আজকে আমি সুজি দিয়ে দারুণ একটা পিঠের রেসিপি তৈরি করে দেখাবো। আজকে বানাবো মুখশলা পিঠে। সুজির এই মুখশলা পিঠেটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, এটা দেখতেও ভীষণ সুন্দর হয়, খুব আকর্ষণীয়। আর এই পিঠেটা তৈরি করার জন্য আমাদের আলাদা করে কোনো রকম পুর তৈরি করার কোনো ঝামেলা লাগবে না। এই পিঠেটা খুব সহজে বানাতে পারবে, খেতে কিন্তু দারুণ হয়, একদম রসালো নরম তুলতুলে এই পিঠেটা। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে দুর্দান্ত স্বাদে এই সুজির মুখশলা পিঠের রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো সুজির মুখশলা পিঠে তৈরি করার জন্য সবার প্রথমে আমরা একটা শিরা তৈরি করে নেব। এর জন্য একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। এই শিরাটা কিন্তু খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না, তাই জন্য এক কাপ চিনি আর তার সাথে দিয়ে দেব এক কাপ পরিমাণে জল। চিনি এবং জলের পরিমাপটা একদম সমান সমান রাখতে হবে। তার সাথে আমি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য দু তিনটে মতো ফাটিয়ে নেওয়া এলাচ। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব আর চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে চিনিটা গলে গেছে, শিরাটা একদম টকবক করে ফুটছে। তো এই শিরাটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হবে না, আর এটা কিন্তু জাল দিয়ে অনেকক্ষণ ধরে ঘন করারও কোনো প্রয়োজন নেই। শিরাটা আমাদের হাতের মধ্যে নিলে এরকম একটু তেল তেল মতো দেখতে লাগবে, তার মানেই আমাদের শিরাটা তৈরি। তো এখন আমি গ্যাসটাকে অফ করে দিলাম। চিনির শিরাটাকে এইভাবেই আমি সাইডে সরিয়ে রাখবো। এবার পিঠেটা তৈরি করার জন্য আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সুজি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সুজিটাকে তিন থেকে চার মিনিটের জন্য হালকা করে একটু ভেজে নিতে হবে। তবে সুজিটার কিন্তু কোনো রকম কালার চেঞ্জ হতে দেওয়া যাবে না। সুজিটাকে হালকা একটু ভেজে নিলে সুজির কাঁচা গন্ধটা চলে যাবে, পিঠেটা খেতে ভালো লাগবে। সুজিটা তিন চার মিনিটের জন্য আমি কিন্তু ভেজে নিয়েছি। তো দেখো সুজিটা কিন্তু কালার একদম চেঞ্জ হয়নি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব জল। এখানে আমি এক কাপ সুজি নিয়েছি, তাই জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণে জল। তবে জলের পরিবর্তে তোমরা চাইলে দুধ দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারো। জলটা দেওয়ার পরে সুজিটাকে খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নিতে হবে, যাতে সুজির মধ্যে কোনো রকম দলা না থেকে যায়। দলা যদি থেকে যায় সেই দলাটা কিন্তু আর পরে মিশতে চাইবে না। এখনই গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে খুব ভালো করে সুজিটাকে এইভাবে মিশিয়ে নিতে হবে। এখন সুজিটা দেখো খুব ভালোভাবে কিন্তু মিশে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। ঘি দিয়ে সুজিটাকে আবারও খুব ভালো করে রান্না করব। এই সুজিটা একটা ডোতে তৈরি করতে হবে। তো এটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু একটা সুজির সুন্দর ডো তৈরি হয়ে যাবে।
তো দেখো ক্রমাগত এইভাবে নেড়ে চেড়ে ডোটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। আর এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না, একটু নরম নরম অবস্থাতেই কিন্তু ডোটা নামিয়ে নিতে হবে। আশা করি দেখেই বোঝা যাচ্ছে ডোটা ঠিক কতটা পরিমাণে নরম আছে। এখন আমি এই সুজির ডোটাকে নিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। ডোটাকে একটু এইভাবে ছড়িয়ে দেব যাতে ডোটা হালকা একটু ঠান্ডা হয়ে যায়। যতক্ষণে সুজির ডোটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। আর এই পুরটা তৈরি করা কিন্তু খুব সহজ। তো এই পুরটা তৈরি করার জন্য একটা প্লেট নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ, আর দিয়ে দেব দু চামচ পরিমাণে চিনি। তবে চিনিটা তোমরা তোমাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারো। এবার সমস্ত কিছু খুব ভালো করে শুধু মিশিয়ে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের এই নারকেলের পুরটা। এই পুরটা তৈরি করা যতটা সহজ, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। এইভাবে পুর বানিয়ে দেখবে দারুণ লাগে খেতে। তো এখানে আমাদের নারকেলের পুর কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর এদিকে সুজির ডোটাও আমাদের মোটামুটি হাত সওয়া মতো ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি দিয়ে ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। এখন ডোটাকে যত ভালো করে মসৃণ করে মাখা যাবে, পিঠেগুলো কিন্তু তৈরি করতে তত সুবিধে হবে এবং পিঠেগুলো কিন্তু খুব সহজে তৈরি হবে। তো ডোটাকে দেখো একদম মসৃণ করে কিন্তু মেখে নিয়েছি। আর এখন দেখো হাতের মধ্যে কিন্তু একটুও সুজির ডো লাগেনি। এইভাবেই কিন্তু একদম মসৃণ করে ডোটাকে মেখে নিতে হবে। এবার এই সুজির ডোয়ের থেকে অল্প করে একটা লেচি নিয়ে নিলাম। এবার এই লেচিটাকে আমাদের বড় করে একটা রুটির মতো বেলে নিতে হবে। এটা কিন্তু খুব বেশি একদম পাতলা রুটির মতো বা খুব বেশি মোটা করে বেলা যাবে না, রুটির থেকে একটু মোটা রাখতে হবে। তো দেখো এটাকে আমি বেলে নিয়েছি একটা বড় করে। এবার একটা গ্লাস দিয়ে আমি এখানে ছোট ছোট করে এরকম লুচির মতো কেটে নিচ্ছি। এটা কাটার সময় গ্লাসের মধ্যে একটু ঘিটা মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এগুলো খুব সহজেই কাটা যাবে এবং গ্লাসের মধ্যে কিন্তু সুজিটা লাগবে না। তো এভাবে দেখো আমি চারটে লুচির মতো কেটে নিয়েছি। এবার এগুলোকেই আমি প্রথমে তৈরি করে নেব, তারপরে আবারও বেলে আবারও সেগুলোকে কেটে তৈরি করব। এইভাবে তৈরি করলে পিঠেগুলো কিন্তু ভাজতেও সুবিধে হবে এবং পিঠেগুলো কিন্তু তেলে দিলে ফেটে যাবে না। এবার আমাদের একটা একটা করে পিঠে তৈরি করতে হবে। তো আমি এর ভেতরে পুর দিয়ে দিচ্ছি, তবে খুব বেশি পরিমাণে কিন্তু পুর দেওয়া যাবে না, এক চামচ মতো পুর দিয়ে দিলাম। দিয়ে এবার মুখটাকে এইভাবে খুব ভালো করে আঙুল দিয়ে চেপে চেপে বন্ধ করে দেব।
যাতে কোনো রকম ফাঁকা না থাকে। এবার এখানে আমি একটু ডিজাইন করে দিচ্ছি, তবে চাইলে কিন্তু যে যেরকম ইচ্ছে সেরকমভাবেই ডিজাইন করতে পারো। আশা করি এটা দেখেই বোঝা যাচ্ছে আমি কেমনভাবে এই ডিজাইনটা তৈরি করেছি। এই ডিজাইনটা তৈরি করা সবথেকে সহজ, আর এইরকম চামচ দিয়ে ডিজাইন তৈরি করলে এটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো তোমরা তোমাদের ইচ্ছে মতো করে কিন্তু ডিজাইন করে এই পিঠেটা বানিয়ে নিতে পারো। তো আশা করি দেখেই বোঝা গেল আমি কিভাবে এই পিঠের ডিজাইনটা দিলাম। তো এইভাবে আমি আরও একটা পিঠে তৈরি করে দেখাচ্ছি। তো এখানে আমি এই কটা পিঠে প্রথমে তৈরি করে নিয়েছি। আর এই পিঠেগুলো কিন্তু তৈরি করে অনেকক্ষণ সময় রাখা যাবে না, বেশিক্ষণ রেখে দিলে কিন্তু পিঠেগুলো নরম হয়ে যাবে আর তেলে দেওয়ার সাথে সাথে ফেটে যাবে। তো পিঠেগুলো তৈরি করে কিন্তু সাথে সাথে ভাজতে হবে। ভাজার জন্য আমি কড়াইতে বেশ খানিকটা সাদা তেল দিয়েছি। তেলটা একদম ভালো করে গরম করে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে পিঠেগুলো ছেড়ে দেব। এই তেলটা কিন্তু হালকা গরম থাকলে সুজির পিঠেগুলো দেওয়ার পরে কিন্তু পিঠেগুলো ফেটে যাবে। এখন পিঠেগুলো ছেড়ে দিয়েছি, আর পিঠেগুলো ছাড়ার এক মিনিট মতো অপেক্ষা করতে হবে। সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করলে খুন্তির মধ্যে পুরো সুজিটা কিন্তু লেগে যাবে। এবার এক মিনিট পর আমি দেখো পিঠেগুলো এভাবে উল্টে পাল্টে দিচ্ছি, আর উল্টে পাল্টেই মিডিয়াম ফ্লেমে কিন্তু সুজির এই পিঠেগুলো ভেজে নেব। এই পিঠেগুলো কিন্তু একটু সাদা সাদাই ভাজতে হবে, একদম লাল করে ভাজা যাবে না। তো দেখো এখানে পিঠেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর ভাজা হলেই দেখবে পুরো সুজির এই পিঠেগুলো একদম শক্ত হয়ে যাবে। তাহলেই কিন্তু আমাদের তেল থেকে তুলে নিতে হবে। এখন আমি সুজির এই পিঠেগুলো তুলে নিচ্ছি। তো দেখো এখানে আমি সবগুলো পিঠেই কিন্তু ভেজে নিয়েছি, আর পিঠেগুলো ভাজার পরে দেখতে কিন্তু অসাধারণ লাগে, আর এই ভাজা পিঠেও খেতে খুব ভালো লাগে। তো এখানে আমাদের পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে শিরায় দিতে হবে। এবার এই পুলি পিঠেগুলো আমি ছেড়ে দেব শিরার মধ্যে। শিরাতে দেওয়ার আগে শিরাটাকে কিন্তু আর গরম করা যাবে না। ঠান্ডা শিরার মধ্যে এই ভাজা গরম পুলিগুলো কিন্তু ছেড়ে দিতে হবে। গরম শিরাতে যদি এই পুলিগুলো ছেড়ে দিই তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং ভেঙেও যেতে পারে। তাই জন্য ঠান্ডা শিরাতে পুলিগুলো দিয়ে পাঁচ মিনিটের জন্য এইভাবে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো পাঁচ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো পিঠেগুলো একদম রসে টইটুম্বুর হয়ে গেছে। তবে রসের থেকে কিন্তু এখন পিঠেগুলোকে তুলে নিতে হবে। এই রসের মধ্যে আরও বেশিক্ষণ সময় রেখে দিলে পিঠেগুলো কিন্তু একদম নরম হয়ে যাবে আর ভেঙে যাবে। তাই জন্য রসের থেকে তুলে তারপর কিন্তু তোমরা দু থেকে তিন দিন পর্যন্ত রেখে এই পিঠেটা খেতে পারবে, খেতে দারুণ লাগে।
আমি এই পিঠেটা তুলে নেওয়ার পর একটুখানি ওপর থেকে পেস্তা কুচি ছড়িয়ে দিচ্ছি। এটা দেখতে কিন্তু ভীষণ আকর্ষণীয় লাগে আর খেতেও অসাধারণ। এই পিঠেটা বানানো একটু সময় সাপেক্ষ, তবে খেতে দুর্দান্ত হয়। রেসিপিটা অবশ্যই তৈরি করে দেখবে। সুজির এই মুখশলা পিঠে খেতে অসাধারণ। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই একটা লাইক বা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো যদি এরকম আরও অনেক ভিডিও দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।